দর্শক, হার্ভার্ডে ক্রুদ্ধ ট্রাম্প কেন? হার্ভার্ড ইউনিভার্সিটিতে ক্রুদ্ধ ডোনাল্ড ট্রাম্প, জানাবো আপনাদের, দেখতে থাকুন Nation First. দর্শক, সারা পৃথিবী থেকে টপমোস্ট স্কলারদের পছন্দের জায়গা হচ্ছে এই হার্ভার্ড এবং অক্সফোর্ডের মতন বিশ্ববিদ্যালয়গুলি। তো সাম্প্রতিক দিনগুলিতে দর্শক, হার্ভার্ড ইউনিভার্সিটিতে চীনা স্টুডেন্টদের সংখ্যা প্রচুর পরিমাণে বৃদ্ধি পেয়েছে এবং পৃথিবীর অন্যান্য দেশ থেকে আসা স্টুডেন্টরা ওখানে প্রচুর মাত্রায় বৃদ্ধি পেয়েছে। তো চাইনিজ স্টুডেন্টরা ওখানে কি করছে এখন? রিসেন্টলি চায়না স্টুডেন্ট যারা আছে তারা ওখানে গিয়ে চায়নার কমিউনিজম প্রচার করছে এবং তার সাথে সাথে আপনারা জানেন আমেরিকা এবং ইসরায়েল ওরা কিন্তু একে অপরের অ্যালাইজ আছে, মানে মিত্র, ওরা একে অপরের মিত্র দেশ। মানে ইউএসএর যদি কিছু হয় এদিক থেকে ইসরায়েল সাপোর্ট করে, ওদিকে ইসরায়েলের যদি কিছু হয় ইউএস বরাবরই সাপোর্ট করে এসছে দর্শক। তো এই হার্ভার্ড ইউনিভার্সিটিতে রিসেন্টলি চীনা স্টুডেন্টরা ওখানে যাচ্ছে এবং গিয়ে ইসরায়েল বিরোধী বিভিন্ন কথাবার্তা প্রচার করছে এবং যেটা ডোনাল্ড ট্রাম্পের মাথা ব্যথার কারণ হয়ে উঠেছে যে চীনা মানে চাইনিজ ইনফ্লুয়েন্স হার্ভার্ড ইউনিভার্সিটিতে বাড়ছে। তার সাথে সাথে ইন্ডিয়ান স্টুডেন্টদের দবদবা বাড়ছে। পৃথিবীর বিভিন্ন দেশ থেকে অনেক স্টুডেন্টরা যেহেতু ওখানে পড়তে যায়, তা ওই পলিটিক্স করছে ওরা বিভিন্ন হার্ভার্ড ইউনিভার্সিটির মধ্যে, মানে অপোজিট ইসরায়েল, ইসরায়েলের বিরোধী কথাবার্তা বলছে, ইহুদি বিদ্বেষমূলক কথাবার্তা বলছে, যেগুলো ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের মাথা ব্যথার একমাত্র কারণ। রিসেন্টলি এই জন্যই শিরোনামে উঠে এসেছেন হার্ভার্ড এবং ডোনাল্ড ট্রাম্পের মধ্যে বাকবিতণ্ডা।